নমস্কার, কেমন আছেন সবাই? আমি দিয়া, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। নিয়ে চলে এসেছি আরেকটা ভ্লগ। মার্চের 5 তারিখ হবে এটা। মোটামুটি গরম পড়ে গেছিলো, তো দেখছি আমার মেয়ের চুলে খুবই অসুবিধা হচ্ছে, ও খালি মাথা চুলকাচ্ছিল। তাই ভাবলাম যে ও চুলটা কেটেই ফেলা যাক। তারপর ওর বাবাকে বললাম যে চুলটা কি কাটবো নাকি একেবারে ন্যাড়া করে দেবো। তোর বাবা বললো যে না, একেবারে মেয়েকে ন্যাড়াই করে দাও, কারণ জন্মের পর থেকেও একবারই ন্যাড়া হয়েছিল, এটা সেকেন্ড টাইম ন্যাড়া। মানে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি যে আমি ভাবতে পারিনি যে আমার মেয়ে চুপ করে বসে কি সুন্দর চুল কাটবে। কারণ প্রথমবার যখন চুলটা ওর কাটিয়েছিলাম সেটা ছিল কলকাতায়, প্রথম ওর চুল ফেলেছিলাম ওখানে। প্রচণ্ড উৎপাত করেছিল, প্রচণ্ড কান্না করেছিল। কিন্তু এইবার আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি যে ও চুপ করে মাথা নিচু করে বসে আমার কোলের মধ্যে বসে চুল কাটছে। যদিও আমাকে হেল্প করার জন্য আমার ভাসুর ছিল, আমার ননদ ছিল, আমার শাশুড়ি মা ছিল, সবাই চিয়ার আপ করেছে আমার মেয়েকে, তাই জন্য চুপ করে বসে চুল কাটছিল। দেখুন, মানে আজকালকার দিনে এরকম শান্ত বাচ্চা মানে আমার দেখাতে বোধহয় আমার মেয়েই আছে। আর আমার বোনঝিও খুবই শান্ত, কিন্তু ওকে তো কখনো আমি এভাবে সামনে থেকে দেখিনি ন্যাড়া হতে। কিন্তু আমি আমার মেয়েকে দেখে বুঝতে পারছি যে এতটা শান্ত বাচ্চা এখনকার দিনেও হয়। এমনি দুষ্টুমি তো করবেই বাচ্চা মানুষ, কিন্তু এই চুল কাটতে বসে ও যে রিল্যাক্সে চুলটা কাটছে সেটাই আমি দেখে অবাক হয়ে গেলাম। সবাই বলছে যে ওর মাথায় আরাম লাগছে তাই ও চুপ করে বসে বসে চুলটা কাটছে। আমি ভাবলাম হ্যাঁ সেটাই হবে হয়তো। তো দাদাও যিনি চুলটা কাটছিলেন তিনিও ভাবছেন যে এই এরকম বাচ্চা আমার, মানে আমি কখনো দেখিনি যে এত শান্তভাবে বসে চুল কাটছে। আবার দেখছে মাথায় হাত দিয়ে যে চুলটা আছে না নেই।
বাপি এসে আর দেখতে পাবে না চুল।
মা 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 মা, আমি জল মুছে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি। আচ্ছা আচ্ছা,
নিজের বাড়িতে চুল কাটছে তো ওই জন্য মাথা ঠান্ডা করে বসে আছে। হয়ে যাবে শোনা।
না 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 না, মশা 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 নাকি, মশা নাকি?
না না না।
আচ্ছা, আমি জল মুছে দিচ্ছি, জল মুছে দিচ্ছি। বাবা, হ্যাঁ, মুছি ছি, থুকো দাও, থুকো দাও, একটু ঘাটটা সোজা করে দেবার, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে তো।
ছি ছি। হুম।
ওকে যেভাবে আছে।
ওর চোখের সামনে বারবার ধরে চুল লাগছে, জল লাগছে, আর ওর জেঠু কী করছে বারবার মুছিয়ে দিচ্ছে, যাতে আমার মেয়ের কোনো অসুবিধা না হয়, যাতে না কাঁদে বা যাতে না নড়ে। আর নড়লেই তো মাথার পাতলা চামড়াটা কেটে যেতে পারে না। তারপরে মাঝখানে উঠে পালিয়ে গেছিলো, আবার ধরে নিয়ে এসে বসিয়েছি, কারণ লাস্টে একটুখানি বাকি ছিল, নাহলে তো বিচ্ছিরি লাগবে দেখতে।
যা যা। আর একটা পাতা দেবো, আর একটা পাতা দেবো। আচ্ছা এটা তোমার, হ্যাঁ এটা তোমার। যাও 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 যাও। তোমারটা জলে ডুবে যাচ্ছে শোনা, কি হবে? জলে ডুবে যাচ্ছে। যা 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 রে।
আর যে চুলটা কাটছে সে সম্পর্কে আমার ভাই হয়। একটুও আমার মেয়ের কোনো কষ্ট হয়নি চুল কাটতে, একটুও রক্তও বেরায়নি, কিচ্ছু হয়নি। ফাইনালি পুরো চুলটাই কাটা হলো।
টুইং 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 রে।
যিনি কাটছেন তিনি বলছেন যে তোমার মেয়ে খুবই ভালো, খুবই ঠান্ডা একটা বাচ্চা, যে আমাকে একটু ডিস্টার্ব করেনি চুলটা কাটতে, পুরো সম্পূর্ণভাবে কাটা হয়েছিল।
টুইং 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 করে হ্যাঁ।
আর এই যে ফাইনাল লুক দেখতেই পাচ্ছ, পুরো নেড়ু হয়ে গেছে। তাহলে আজকের মতন মিনি ব্লগটা এখানেই শেষ করছি।
টুইং টুইং যা যা যা।
দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা ব্লগে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।